এই যে লাইট জ্বালালো, এখন একটা লাইট জ্বালালো, এখন একটা আছে, এটা একটা দুটোই জ্বালিয়ে দিয়েছে। যে পায়রা এবার আস্তে আস্তে ল্যান্ডিং এর।
দাদা অত লাইট তো আমার নেই, এই ছোট্ট এই দুটো রুম দেখুন, এই টিনের নিচে একটা দেয়া আর টিনের উপরে একটা দেয়া, এইটাই আমার পায়রা নাম। আমার আলু পায়রা নেমে যায়। তাহলে আপনারা চিন্তা করেন, আপনার বড় তাওয়া নিয়ে গেলে পায়রা কি করবে? এটা পায়রা বড় তাওয়া গেলে কি করবে? এই গাছতলার মধ্যে এতেই নামে, ওই পেছনে টাইম কটা দেখি
দেখা
টাইম এখন বাজে 5:26, 5:26।
5:26। তো এই যে সাড়ে,
এই দেখুন 5:30 বাজে। আমার তো বড় তাওয়া না, ছোট তাওয়া, পায়রা তো আমাকে নামাতে হবে। এই দেখুন ধাড়ি পায়রাগুলো যা তো আটকানো রয়েছে, দেখো এই ভাই ধাড়ি পায়রাগুলো দেখো সব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটার সব পায়রাগুলো আটকানো আছে যে খোপের মধ্যে, সব পায়রাই আটকানো, এই যে সব পায়রা আটকানো,
আচ্ছা
দেখুন
সব আটকানো।
সব আটকানো আছে, ঠিক আছে।
হ্যাঁ পায়রা পায়রা উপর ফেলে গেছে দেখো।
আর এই যে পায়রা এখনো ফ্লাই করে যাচ্ছে এই যে।
আমি বলেছিলাম আলু পায়রা আপনাদের ফেলাই দেখাবো, দেখেন আমি ওই জন্য কোনো কালো পায়রা ছাড়িনি, খালি আলু পায়রাই ছেড়েছি, কালো পায়রা ছাড়িনি। আমি কালো পায়রা ছাড়লে ছাড়তে পারতাম, সবুজ পায়রাটা আমি ছাড়িনি। অনেকে বলেছে আলু পায়রা বানানো বাচ্চাদের আমাকে ফোন করে অনেকে রিকোয়েস্ট করে, আমি তাদেরকে নিমন্ত্রণ করে দিলাম, আপনারা আমার বাড়িতে আসবেন, হাত জোর করে বলছি, আপনারা নিজে চোখে দেখে যাবেন। ওরা এটা তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম, আপনারা আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা অবশ্যই আমার বাড়িতে আসবেন। গরিবের বাড়ি, তাই খেতে দিতে পারি না পারি সেটা কোনো কথা না, শখ করে যাবেন। মানুষের খাওয়া দাওয়াটা বড় না, মানুষের ব্যবহারটাই ভালো লাগে, এইটাই সত্য। আপনারা দেখুন পায়রা সঠিক ওড়ে কি না। আমি বলেছিলাম অন্ধকার না হলে পায়রা নামবে না।
তা এই যে অন্ধকার হয়ে গেছে, যে এখনো পায়রা উঠছে, দেখো বন্ধুরা।
দেখুন এই দেখো 5:32।
তা 5:32 বাজে। তা বাচ্চুদা এখন পায়রা দুটো নামাবে। হ্যাঁ, তা নামাবো বাচ্চুদা, দেখো সবাইকে একটু, সবাই একটু দেখো।
হ্যাঁ না আমরা কি করবো? না গাড়ি ভাড়া কোনো খাবে?
হ্যাঁ, তা বাচ্চাগুলো নামানোর চেষ্টা করছে এখন বাচ্চুদা।
হ্যাঁ আনা একটু উড়ুক, বা 35 অব্দি উড়ুক।
35 পর্যন্ত উড়াবা, তা উড়ুক, আর একটু উড়ুক, আর 2-3 মিনিট উড়ুক,
হ্যাঁ উড়ুক, হ্যাঁ উড়ুক। তুমি রেডি থেকো।
ঠিক আছে। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছি যে পায়রা একবার এখন নামানোর চেষ্টা করছে বাচ্চুদা।
নামাবো, নামাবো।
সন্ধ্যা হয়ে গেছে, তো পায়রা দুটো সে সকালে খেয়েছে, তো খাওয়াবে বাচ্চুদা আবার।
না সকালে খাইনি, না না খেয়ে ওরা খাওয়া পেটে পায়রা হলে উড়বে না।
সকালে খায়নি, না খেয়ে উঠছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রাতে খায়, খাওয়া পেটে উড়ালে পায়রা উড়বে না।
রাতে।
35 হোক নামিয়ে দিচ্ছি। হ্যাঁ
তা দেখো 33 হয়েছে, এখনো 2 মিনিট, 2 মিনিট উড়ুক।
33 হয়েছে, 35 হয়ে গেছে, 35 হয়ে গেছে। আমি ভরি খুলে নামিয়ে নিচ্ছি পায়রা, ঠিক আছে?
বাচ্চুদা পায়রা নামিয়ে নিচ্ছে। হ্যাঁ,
যা
এই যে পায়রা এই যে ল্যান্ডিং করছে, এই যে এই দেখো বন্ধুরা, দুটো আপনার পায়রা যে ল্যান্ডিং করছে, এই দেখেন বাসের পরে বসেছে।
নামিয়ে দেখাই।
নামিয়ে দেখাবে বাচ্চাটা।
হোক হোক ছাড়ি নিয়ে যাবে, বুঝলা?
হুম, তারপরে কাঠের, এই যে কাঠের পরে ডিম পেরেছি, একটু আগে ডিম পেরেছে কাঠের পরে, এই যে।
কাঠের পরে ডিম ছেড়ে দিলাম। ভরি খুলি পায়রা নামবে।
যাচ্ছি।
যা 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 যা, সব কিছু যাচ্ছে। যা যা যা, এই জন্যই তো গিরিবাসটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। আয় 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 আয়।
হুম,
ওই দেখাও,
ওই যে ঝুটিটা, ওটা যে নামলো, ওই যে উঠছিল এতক্ষণ।
ওইটা, হ্যাঁ ওই ঝুড়িটা ডানা ঝুলে আছে,
হ্যাঁ, ডানা তুলে আছে ওই যে ওই পাশেরটা।
ঝুড়িটা আমি ধরে দেখাচ্ছি পায়রা। আর ভিডিওতে আর একটা উপরে আছে।
আর একটা উপরে আছে, ওটা বাচ্চাটা ধরার চেষ্টা করছে। ওটাকে নামানোর পরে ওটা দুটোকে ধরে ধরে দেখানোর চেষ্টা করবে।
তো এই যে বাচ্চারা
এই একটা ধরা পড়েছে, হ্যাঁ তুই লাইটের কাছে আসুন।
একটা ধরা পড়েছে, একটা ধরেছে।
এই দেখুন এটা হচ্ছিল, পায়রা কিছুই হয়নি। পায়রা আপনাদের ঠিকঠাক ছেড়ে দেন, ঠিক মতো ফেলাই দেন, 11 ঘন্টা 12 ঘন্টা নর্মালে ওড়ে শীতকালে। গরমকালে কথা বলছি না কিন্তু, ভুল বুঝবেন না, গরমকালে 5-6 ঘন্টা আরাম ওড়ে। এই যে পাখা, এই যে পাখা, এই যে লেজ, ঠিক করে দেখেছি তো একদম, এটা আবার হবে না। আচ্ছা, রেখে দিই, জোড়াটাকে নাবাই, নাবিয়ে ওটা ধরে দেখাচ্ছি। খাবার না কিচ্ছু পাবে না, পায়রা আস্তে আস্তে দম নষ্ট হয়ে যাবে। এই ভাই,
যে আর একটা ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন পায়রাটা ঠিক সঠিক দেখিয়েছি তো, এই পায়রাগুলো উড়িয়েছিলাম। এই দেখেন পায়রা কিছু হয়েছে, আমরা তো উড়িয়ে দিয়ে ঘর থেকে বের করে নিয়ে দেখালাম আপনাকে। এই যে পাখা, আড়াই পরে বস্তা উড়িয়ে দিলাম, আড়াই পরে বস্তা ঠিক আছে। এই দেখুন দুই পর, আর এই যে পর উঠছে দেখুন, মানে অর্ধেক উঠেছে, অর্ধেক উঠে মানে আড়াই পর, তার মানে বলা হয় 3 পর রানিং। এই যে এক পর, এই দুই পর, এই যে আড়াই পর, ঠিক আছে, দেখে নেন। এই যে আরো দেখো পায়ের কত গায়ে, আর কিছুই হয় না। 8টার দিকে দিয়ে তাই সেই এরকমটাই আমি 5:30 5টার পরে নামাই,
তাও তো আজকে লেট করে ছেড়েছ,
আমি লেট করে ছেড়েছি।
10টা 38-এর সময়।
হ্যাঁ, আর ভিতরে বাজনা বাজছে পেটের তলায়, কট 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 করছে। এবার জোড়াটাকে দেখাই ধরে। বাবা আজকে একটু কষ্ট কর, কষ্ট কর।
আমাকে ধরি না, ছুটে গেলে আর করতে পারবো না। ভয় পেয়ে আছে না, ভয় পেয়ে যাবে। এই দেখুন, এই যে জোড়া, ঠিক আছে, এক সেটের বাচ্চা, এই যে চটিয়াল বাচ্চা একটা, ন্যাড়া মাথা বাচ্চা একটা, এইটা চটিয়াল বাচ্চা আর এটা ন্যাড়া মাথা বাচ্চা, ঠিক আছে। এই দুটো আপনাদের খেলাইতে দেখিয়েছিলাম, এই দুটো 5:35-এ আমি ভরি খুলে দেবো। কারণ আপনি আমার ওয়েদারটা দেখুন কিরকম অন্ধকার চারিদিকে, দেখি না ভাই, দেখাও কিরকম বড় বড় গাছ আর কি অন্ধকার দেখে দেখেন। আর আমি কত নিচু জায়গায় পায়রা বসি, তারপরেও দেখুন এই পায়রাগুলো এরকম খেলাইতে আমার এই ছোট্ট ছোট্ট রুমেই নেমে আসে, ঠিক আছে। আমি আন্দ্রা পায়রা, আমার তো দু চোখের বিষ, আমি বহু টাকা লস, আপনাদের কাছে আমি কান্না করলাম আমি সেই টাকা পাবো না। মোট কথা আমার এত টাকা লস, এরকম ঠান্ডা হয় আর আস্তে আস্তে পড়ে যায়, এরকম ঠান্ডা হয় আর আস্তে আস্তে পড়ে যায়। আমি কি যন্ত্রণা কোথায় পড়ে যায় আমি আর বুঝতে পারি না, মাথা খারাপ। আমি কত কষ্ট করে পয়সা পয়সা খুঁজি একটা পায়রা কিনে তারপরে এইরকম যদি লস যায়। যাক, আপনারা কিছু মনে করবেন না যারা আন্দ্রা পায়রা পোষেন, আপনাদের হাতে পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। এই পায়রা হাতে নিয়ে আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমার হয়তো একটু বয়স বেশি আছে না কম আছে আপনারা বুঝে নেবেন, কিন্তু আমি যেটা বলেছি একদম অরিজিনাল সঠিক, আপনারা আমায় ভুল বুঝবেন না। আন্দ্রা পারলে আন্দ্রা পায়রা কেউ লাফায়, আন্দ্রা পায়রা মাথা খেয়ে ফেলবে, এই পায়রা আন্দ্রা পায়রার মাথা, আন্দ্রা পায়রা আপনি নিয়ে আসবেন, আমি এই পায়রা উড়াবো। আপনি আমার বাড়িতে দেখবেন আর কোনো জিদাজিদির মধ্যে না, আপনি আমার বাড়ি এসে উড়া দেখে যাবেন, আর আপনার পায়রা আমি বাড়ি উড়া দেখে আসবো। কোনো খেলগুলি চাষ করবেন না, আর আমিও কোনো খেলগুলি চাষ করবো না। এই ল্যাবে রক্ত পরীক্ষা করে নেবেন খেলগুলি দিয়েছি কি দিই। ভিডিও আপনাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। Rajib vai খুবই গরিব, আমিও খুব অত্যন্ত গরিব, আপনাদেরকে আমি ভুল বুঝছি না, আপনারা অত্যন্ত ভালো। আমি যতটাই বুঝিয়ে বলছি আপনারা আমার মার্জনাভাবে ক্ষমা করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে ঢুকে যাবে। আমি তো অনেক ভিডিও দেবো, সবে শুরু। আপনারা আমার ভিডিও লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আমি কী কী ভিডিও দিই। আমি নিঃস্বার্থে ভিডিও করি, আমার কোনো স্বার্থ নেই এর মধ্যে। দেখুন আমার এক টাকাও কেউ দেবে না, কিন্তু আমি এদের ভালোবাসি, এদের আমি নিয়েই থাকতে চাই। আজকে 1995 সাল, এই যে 26 সাল, এই দেখুন আমি চুমু খাচ্ছি। এরা যে আমাদের আনন্দ দেয়, এরকম আনন্দ কেউ দিতে পারবে না। দেখুন আমি মদ খাই না, গেঁজা খাই না, ঠিক আছে, আমার এই পায়রাই সব। কেউ আমাকে এক ঢোক মদও খাওয়াতে হবে না, গেঁজাও খাওয়াতে হবে না, কোনো বন্ধু না, ঠিক আছে। আমি খাবো না, পুজো অকেশন যাই আসুক, আমি পায়রাকে খাওয়াবো সেই পয়সা, মদ গেঁজা যে পয়সা দিয়ে খাবো সেই পয়সা নিয়ে এসে আমি পায়রাকে খাওয়াবো। লাইক সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, আমি ভালো বলতে পারি না, আপনারা একটু বুঝে বুঝে করবেন। আমার ভিডিও ছাড়া মাত্র ঢুকবে, আমি এখন কিছুই দিইনি, অনেক কিছু দেবো, শিখতে পারবেন, বহু কিছু শিখতে পারবেন। যাক, আপনার ভালো থাকবেন। জয় ভারত, বন্দে মাতরম।